Comilla নামটি শুনলেই নানা রকম ঐতিহ্যবাহী স্থানগুলোর কথা মনে পড়ে যায়। প্রাচীন সভ্যতা আর ইতিহাস সম্বলিত অনেক ভ্রমণস্থান রয়েছে এখানে। বেশিরভাগ সময়ে কুমিল্লাকে শিক্ষা সফরের জন্য প্রাধান্য দেয়া হয়। এছাড়াও একদিনের ভ্রমণের জন্য কুমিল্লা একটি অসাধারণ সুন্দর জায়গা। কুমিল্লার বেশ কিছু ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যেসব জায়গা দেখতে যতটা সুন্দর তার সঙ্গে রয়েছে অনেক ইতিহাসের সাক্ষী। আজ কুমিল্লার বুড়িচংয়ের ঐতিহাসিক স্থান সম্পর্কে জানব। খ্রিস্টীয় একাদশ শতকের গোড়ার দিকে এই উত্তর বিজয়পুর গ্রামে বহু জ্ঞানীগুণীর আবাসস্থল ছিল। একাদশ শতকের দিকে চৈনিক পরিব্রাজক ইয়েন সাং উত্তর বিজয়পুর পরিদর্শন করতে আসেন এবং এলাকার জ্ঞানীগুণীদের সাহচর্যে মুগ্ধ হন। ওই সময় তিনি এই এলাকাকে বুড্ডি চিয়াং নামে অভিহিত করেন। কুমিল্লার দুঃখ গোমতী নদীর দেখা পাবেন বুড়িচংয়ে। এছাড়া উপজেলা পরিষদ মসজিদ, সাদকপুর জামে মসজিদ, ময়নামতি ওয়ার সেমিট্রি, ময়নামতি বৌদ্ধবিহার এবং আয়রনটিলা। আরও আছে Fazlur Rahman Memorial College of Technology, রয়েছে দক্ষিণগ্রাম পদ্মবিল ও পয়াতের জলা। বুড়িচং উপজেলা কমপ্লেক্স হতে সিএনজি যোগে শাসনগাছা হয়ে ময়নামতি ইউনিয়নের ফরিজপুর নামক স্থানে দেখা মিলবে ময়নামতি ওয়ার সেমেট্রি। বুড়িচং উপজেলা কমপ্লেক্স হতে সিএনজি যোগে শাসনগাছা হয়ে ময়নামতি ইউনিয়নের সাহেবের বাজার নামক স্থানে অবস্থিত ময়নামতি কালী মন্দির ও ময়নামতি রানীর বাংলো। উল্লেখিত যে জায়গাতেই যেতে চান না কেন, সর্বপ্রথম ঢাকা থেকে গন্তব্য হবে কুমিল্লা। তারপর কুমিল্লা বাসস্ট্যান্ড বা ট্রেন স্ট্যান্ড থেকে সিএনজি ধরেই গন্তব্যে পৌঁছানো যাবে ঐতিহাসিক ও দর্শনীয় এসব স্থানে।